আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা দেখো কতগুলো এমসিকিউ তোমাদের জন্য নিয়ে এসেছি। দ্বাদশ অধ্যায়ের প্রথম যে টাইপটা, মানে প্রথম যে পাঠটুকু, ওখান থেকে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কতগুলো এমসিকিউ দিয়ে তোমাদের জন্য টাইপটা সাজানো হয়েছে। দেখো এই টাইপটাতে তোমাদের জন্য এমসিকিউগুলোর পাশে three star, two star, one star topic অনুযায়ী সাজানো হয়েছে, যেখানে থ্রি স্টার মানে হচ্ছে তুমি বুঝতে পারতেছো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জায়গাটায় দেখো থ্রি স্টার, এই যে প্রশ্নটা এটা দুইবার হচ্ছে বোর্ডে রিপিট আসছে, এরকম তুমি বুঝতে পারতেছো যে বেশি গুরুত্বপূর্ণ। এখন থ্রি স্টার মানে কিন্তু এই না যে তুমি এই প্রশ্নটা হুবহু পরীক্ষায় কমন পাচ্ছ। আজকে আমরা যেভাবে এমসিকিউগুলো সমাধান করব সেভাবে করে যদি তুমি তোমার পুরা সিলেবাসটা সেলফ স্টাডি করে শেষ করতে পারো, সেক্ষেত্রে একটা সুন্দর প্রিপারেশন হবে বলে আমি মনে করি। তাহলে চলো আজকে বেশি কথা না বলে আমরা পড়াশোনা শুরু করে দিই। কি বলছে দেখো তো প্রথম প্রশ্নটা, পিতামাতার বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির দেহে সঞ্চারিত হওয়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে কি বলে? পিতামাতার বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির দেহে সঞ্চারিত হবে, এই প্রক্রিয়াটাকে আমরা জানি হচ্ছে বংশগতি বলে। বংশগতি হচ্ছে এই পিতামাতার বৈশিষ্ট্য সন্তান সন্ততির দেহে যাবে। আমরা এরকম দেখি যে বাবার কোনো একটা বৈশিষ্ট্য তার সন্তানের দেহে হচ্ছে ফুটে ওঠে, অথবা মায়ের কোনো একটা বৈশিষ্ট্য, তার চুলের ধরন, চোখের বর্ণ, ত্বকের বর্ণ, উচ্চতা, এগুলা কি হয় বাবা মা থেকে সন্তান সন্ততির কাছে আসে। তাহলে এই যে বংশ পরম্পরায় বৈশিষ্ট্যগুলো আসতেছে এটাকে আমরা কি বলবো? বংশগতি বলবো। তাহলে এই প্রশ্নটার উত্তর হচ্ছে বংশগতি, এটা আমরা বুঝতে পারলাম। কিন্তু পাশের যে অপশনগুলো আছে এগুলাতেও কি বলছে, এই কথাগুলো, এইগুলো নিয়ে হচ্ছে আমরা একটু ঘাটাঘাটি করব। কি বলছে দেখো তো, এখানে বলছে হচ্ছে অনুলিপন। এখন অনুলিপন কি জিনিস? অনুলিপন বলতে তুমি বুঝতে পারতেছো যে অনুলিপি বা ক্লোন তৈরি করা, মানে হুবহু আরেকটা জিনিস তৈরি করা, এরকম আমরা বলতে পারি। এখানে হচ্ছে আমরা ডিএনএ অনুলিপনটা বুঝি, একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরির যে প্রক্রিয়া, একটি ডিএনএ থেকে দুটি ডিএনএ তৈরির যে প্রক্রিয়া, ওইটাকে আমরা বলবো হচ্ছে ডিএনএ অনুলিপন। অনুলিপন বলতে আমরা এরকম মানে আরেকটা জিনিস তৈরি করা বুঝি। তারপরে জীব প্রযুক্তি দেখো, জীব প্রযুক্তি এটা হচ্ছে আমরা চতুর্দশ অধ্যায়, বায়োলজি বইয়ের চতুর্দশ অধ্যায়, এটা নিয়ে আমরা কিন্তু হিউজ আলোচনা করি, যেখানে কি হয় তোমার হচ্ছে জীবনের মানে মানব কল্যাণের জন্য ওই জীব বা জীবনটা থেকে প্রযুক্তির মাধ্যমে কিছু উন্নত কিছু তৈরি করা হয়। সেক্ষেত্রে আমরা কি দেখি, নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটাইতে দেখি। এরপরে নিষেকের, নিষেক কি বল, নিষেক প্রক্রিয়াটা হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যেখানে হচ্ছে তোমার একটা পুং গ্যামেট আর একটা স্ত্রী গ্যামেট মিলিত হবে। মিলিত হওয়ার যে প্রক্রিয়াটা ওইটাকে আমরা বলবো হচ্ছে নিষেক। নিষেকের মাধ্যমে যে প্রথম কোষটা সৃষ্টি হয় ওইটাকে আমরা বলবো জাইগোট। তাহলে দেখো আমরা বাকি অপশনগুলো নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করলাম, কারণ এই প্রশ্নটা যদি ঘুরায় পেঁচায় দেয় অথবা এই কনসেপ্টগুলো থেকে যখন প্রশ্ন আসে তখন যাতে তুমি অ্যান্সার করতে পারো, এভাবে করে এমসিকিউ সমাধান করাটা এফেক্টিভ একটা প্রসেস বলে আমি মনে করি। তারপরে চলো কি বলছে দেখো তো, বংশগতিবিদ্যার জনককে আমরা জানি বংশগতিবিদ্যার জনক হচ্ছে মেন্ডেল, গ্রেগর জোহান মেন্ডেল। ওনার পুরা নাম হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল। তাহলে শুধু মেন্ডেল না বলে যদি গ্রেগর জোহানও বলে দিত সেক্ষেত্রে আমরা কি জাগাইতাম, এটাই দাগাইতাম, গ্রেগর জোহান মেন্ডেল হচ্ছে ওনার পুরা নাম। এখন বাকি যে বিজ্ঞানীগুলোর নাম দিয়ে দেওয়া আছে ওনাদের নিয়ে আমরা একটু বলি চলো। লিনিয়াস কি করছে? লিনিয়াসের পুরো নাম বলতে আমরা ক্যারোলাস লিনিয়াসটাকে বুঝতেছি। ক্যারোলাস লিনিয়াস কি করছিল? উনি হচ্ছে দ্বিপদ নামকরণের জনক ছিল, তারপরে শ্রেণীবিন্যাসের কাজটা উনি করছিল। তাহলে ক্যারোলাস লিনিয়াস কি করছিল? দ্বিপদ নামকরণ আর হচ্ছে শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে। ডারউইন আমরা কোথায় দেখছিলাম? ডারউইনের মতবাদ আমরা দেখছিলাম হচ্ছে বিবর্তনের ক্ষেত্রে। উনি বিবর্তনের সময় মানে বিবর্তনের কতগুলা হচ্ছে সংজ্ঞা, ওনার মতবাদ এগুলা হচ্ছে উনি প্রদান করছিল। এরপরে ওয়াটসন কি করছে দেখো, ওয়াটসন আর ক্রিক ওনারা হচ্ছে ডিএনএ এর মডেল তৈরি করছিল। ওয়াটসন আর ক্রিক দুইজন বিজ্ঞানী, ওনারা হচ্ছে ডিএনএ মডেল তৈরি করছিল। তাহলে দেখো বংশগতিবিদ্যার জনক গ্রেগর জোহান মেন্ডেল, এটা ছাড়াও আমরা বাকি অপশনগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করলাম। এরপরে দেখো কি বলছে, কোনটি বংশগতি বস্তু। এখন এই যে পিতামাতা বৈশিষ্ট্য সন্তান সন্ততির কাছে যায়, এটাকে আমরা কি বলছি? এটাকে বলছি হচ্ছে বংশগতি, মানে এই প্রক্রিয়াটাকে। এখন এই বংশগতিটা ঘটে কিভাবে, মানে কিসের মাধ্যমে হচ্ছে এই বংশ পরম্পরায় বৈশিষ্ট্যগুলা সন্তান সন্ততির দেহে যাচ্ছে কিভাবে? এটা হচ্ছে আমাদের ক্রোমোজোম, ক্রোমোজোমের মাধ্যমে তোমার বংশ মানে ক্রোমোজোমের মাধ্যমে এই যে বৈশিষ্ট্যগুলো এগুলো হচ্ছে পরিবাহিত হচ্ছে। এখন এই জায়গায় যদি ক্রোমোজোম না দিত, ক্রোমোজোম না দিয়ে যদি এখানে ডিএনএও দিয়ে দিত, সেক্ষেত্রে আমরা ওই ডিএনএটা অ্যান্সার করতাম। ডিএনএ না দিয়ে যদি জিন দিত, সেক্ষেত্রে আমরা এই জায়গাটা হচ্ছে অ্যান্সার করতাম। কি জন্য? নিউক্লিয়াসের ভিতর তোমার ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের ভিতরে ডিএনএ থাকে, ডিএনএর ভিতরে জিন অবস্থান করে, জিনের ভিতরে বৈশিষ্ট্য অবস্থান করে। তাহলে তোমাকে এই ফ্লোটা মনে রাখতে হবে, ক্রোমোজোম, ডিএনএ, জিন, এরপর হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে এই জায়গাটায় দেখো নিউক্লিয়াস কিন্তু অপশনে নাই আমাদের, নিউক্লিয়াস যেহেতু নাই তাহলে আমরা হচ্ছে ক্রোমোজোমটাকে এখানে মেইন অ্যান্সারটা ধরবো। তাহলে ক্রোমোজোম হচ্ছে এই জায়গায় উত্তর। বাকি অপশনগুলো নিয়ে আমরা একটু কথা বলি চলো। নিউক্লিওপ্লাজম কি জিনিস? আমরা নিউক্লিয়াস তো সবাই চিনি তাই না? কোষের অভ্যন্তরে যেই একটা গোলাকার বস্তু থাকে যেটাকে আমরা বস অফ সেল বলে থাকি, মানে কোষের গুরুত্বপূর্ণ অনেক কাজ হচ্ছে সে মানে সংগঠন করে থাকে। দেখো আমি যদি এখন এখানে একটা ক্রোমোজোম এঁকে দেখাই, চলো আমরা একটা ক্রোমোজোম আঁকি। দেখো তো এরকম থাকে না, সবার বাইরে কি থাকে? নিউক্লিয়ার মেমব্রেন থাকে। মেমব্রেন বলতে আমরা কি বুঝি? পর্দাটাকে বুঝি। এর ভিতরে একটা ঘন কালো বস্তু থাকে যেটাকে আমরা কি বলবো? নিউক্লিওলাস বলবো। এই ওলাসের সাথে সংযুক্ত হচ্ছে সুতার মতো অংশ থাকে, এগুলোকে আমরা কি বলবো? নিউক্লিয়ার রেটিকুলাম বলবো বা ক্রোমাটিন জালিকা। আর এখানে তোমার হচ্ছে কিছু তরল ধাত্র থাকে, মানে দানাদার অস্বচ্ছ পদার্থ, সেটাকে আমরা কি বলবো? নিউক্লিওপ্লাজম বলবো। তাহলে এই সব কিছু মিলে আমাদের কি হইলো? একটা নিউক্লিয়াস হইলো। এই নিউক্লিয়াসটাকে আমরা কি বলতেছি? বস অফ সেল বলতেছি। তার মানে একটা কোষের ভিতর যখন নিউক্লিয়াস থাকবে তখন আমরা ওই কোষটাকে কিন্তু জীবিত কোষ বলবো। তাহলে দেখো নিউক্লিওপ্লাজম কি, আমি যে এখানে দানাদার একটা জেলির মতো পদার্থ আঁকলাম ওইটাই হচ্ছে আমাদের নিউক্লিওপ্লাজম। এই জায়গাটায় প্রথম অপশনে কি ছিল? আমাদের নিউক্লিওপ্লাজম ছিল। তাহলে নিউক্লিওপ্লাজম আমরা জানলাম। নিউক্লিওলাস কি ছিল? আমার ঘন কালো যে বস্তুটা আঁকছি ওইটা হচ্ছে নিউক্লিওলাস। এরপরে সেন্ট্রোজোম যদি আমি তোমাকে বলি, সেন্ট্রোজোম হচ্ছে তোমার সাইটোপ্লাজমেরই এরকম একটা অঙ্গাণু, যেটা কিরকম হয়? একটা গোলাকার অঙ্গাণু যেখানে ভিতরে তোমার হচ্ছে দণ্ডাকার দুইটা অংশ থাকে। এই দুইটা অংশকে আমরা বলবো হচ্ছে সেন্ট্রিওল। সেন্ট্রিওলের ভিতর তোমার এরকম প্লাজমা জাতীয় কিছু পদার্থ থাকে, অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো, ওইটাকে আমরা কি বলতেছি?
সেন্ট্রোস্ফিয়ার বলতেছি। সেন্ট্রোস্ফিয়ার আর সেন্ট্রিওল এই দুইটাকে একসাথে আমরা বলবো হচ্ছে সেন্ট্রোজোম। সেন্ট্রিওল আর সেন্ট্রোস্ফিয়ার এই দুইটা জিনিসকে আমরা একসাথে কি বলবো? সেন্ট্রোজোম। এখন সেন্ট্রোজোমের কাজটা কি? সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে থাকবে, সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে থাকবে। আর ও কি করবে? কোষ বিভাজনের সময় অ্যাস্টার রে বিচ্ছুরিত করবে। প্রাণী কোষে আমরা দেখছি যে কোষ বিভাজনের সময় অ্যাস্টার রে বিচ্ছুরিত হয়, কিরকম হয় আমি চিত্রটা এঁকে দেখাই। দেখো এরকম একটা স্পিন্ডল যন্ত্র তৈরি হয়, এখানে কি হয় দুই প্রান্তে হচ্ছে সেন্ট্রিওলগুলা তোমার এরকম হচ্ছে রশ্মি বিচ্ছুরণ করে, এগুলাকে আমরা কি বলবো? অ্যাস্টার রশ্মি। তাহলে এই অ্যাস্টার রশ্মি বিচ্ছুরণের কাজটা করতেছে কে? এই যে সেন্ট্রিওল করতেছে। আবার এখানে যে তোমার মাকো আকৃতির যে গঠনটা তৈরি করছে স্পিন্ডল যন্ত্র, ওইটাও কে করতেছে? সেন্ট্রিওল করতেছে। আরো একটা কাজ করে, ও হচ্ছে ফ্লাজেলা তৈরি করে। সেন্ট্রোজোম ফ্লাজেলা তৈরির কাজ করে। যেমন আমরা মানুষের শুক্রাণু দেখি না, সাঁতার কেটে হচ্ছে তোমার ডিম্বাণুর কাছে যায়, সাঁতার কাটার জন্য ওর কি লাগে? লেজ লাগে। তাহলে ওই লেজটা কে তৈরি করলো? সেন্ট্রোজোম তৈরি করলো। এটা ওর চলনাঙ্গ, এটা দিয়েও চলাচল করে। তাহলে এই সেন্ট্রোজোম সম্পর্কে আমরা কতগুলো ইনফরমেশন নিলাম। তাহলে এই এই প্রশ্নটা আমাদের গেল। এরপরে কি বলছে দেখো তো, বংশগতির প্রধান উপাদান কোনটা? বংশগতির প্রধান উপাদান দেখো তো এখানে কি বলছে, প্রধান উপাদান একটু আগে আমরা দেখছি ক্রোমোজোম। সেন্ট্রোজোম কি এই জায়গায় বংশগতিতে কোনো কাজ করতেছে? সেন্ট্রোজোমের কাজ কিন্তু আমি মাত্রই বলছি, এখানে আর বলতে পারবো না। তাহলে এ ও হচ্ছে বংশগতির কাজ করতেছে না। তারপরে লাইসোজোম, যেটা লাইসোজোম হচ্ছে এরকম একটা অঙ্গাণু যে হচ্ছে তোমার জীবাণু ভক্ষণ করে। কোষের ভিতর যদি বাইরে থেকে কোনো জীবাণু প্রবেশ করে, ওই জীবাণুটাকে ধ্বংস করার কাজ করতেছে হচ্ছে লাইসোজোম। আবার লাইসোজোমের আরো কিছু বৈশিষ্ট্য আমি তোমাকে বলি। ওর যে এনজাইমগুলা, যে এনজাইমগুলো জীবাণু ধ্বংস করে, ওই এনজাইমগুলো একটা পর্দা দিয়ে আবৃত থাকে। ওই পর্দাটাকে আমরা কি করব, মানে পর্দাটা হচ্ছে তোমাকে সুরক্ষা দিচ্ছে, কিন্তু অক্সিজেন বা খাদ্যের অভাব যদি দেখা দেয় সেক্ষেত্রে ওর পর্দাটা হচ্ছে বিদীর্ণ হয়ে যায় আর এনজাইমগুলো বাইরে চলে আসে। বাইরে আসলে যে অন্যান্য অঙ্গাণু আছে ওই অঙ্গাণুগুলোকে কি করে, ও হচ্ছে খেয়ে ফেলা শুরু করে। তারপরে একসময় সব অঙ্গাণুদেরকে খেয়ে ফেলার পরে ও নিজেকে নিজে খেয়ে ফেলে। তাহলে লাইসোজোমকে আমরা সুসাইডাল স্কোয়াড বলতে পারি, অথবা আত্মঘাতী থলিকা, অথবা অটোফ্যাগি। এই তিনটা নামে কিন্তু লাইসোজোমকে ডাকা, আর তিনটা নাম না, আরো নাম আছে, এই নামগুলোতে কিন্তু লাইসোজোমকে ডাকা হয়। তাহলে ওকে বংশগতিতে কোনো ভূমিকা পালন করলো করলো না, তাহলে এখানে আমরা কাটে দিলাম। তারপরে নিউক্লিওলাস, নিউক্লিওলাস কোনটা ছিল একটু আগে আঁকছিলাম আমরা, নিউক্লিয়াসের ভিতর ঘন কালো যে বস্তুটা ছিল, ও হচ্ছে আরএনএ আর প্রোটিন দ্বারা তৈরি। এটা কিন্তু বংশগতিতে মানে নিউক্লিয়াসের ভূমিকা থাকলেও নিউক্লিয়াসের ভিতরে যে ক্রোমোজোমটা থাকে ওইটা বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিউক্লিওলাস এই জায়গায় কোনো ভূমিকা পালন করতেছে না। তাহলে বংশগতির প্রধান উপাদান আমরা এখানে কাকে বলবো? ক্রোমোজোমকে বলবো। তাহলে দেখো একটা প্রশ্নের একটা উত্তর, এটা পড়ে কিন্তু আমি নিচের দিকে চলে যাচ্ছি না, আমি বাকি অপশনগুলো হচ্ছে নিয়ে তোমার সাথে একটু ঘাটাঘাটি করতেছি। এভাবে যদি তুমি এমসিকিউগুলো সমাধান করতে পারো, আমার মনে হয় না এমসিকিউতে কেউ কখনো মানে তোমাকে টেক্কা দিতে পারবে।
তারপরে কি বলছে দেখো তো, কোন বিজ্ঞানী প্রথম ক্রোমোজোম আবিষ্কার করছে? ক্রোমোজোম আবিষ্কার করছে, এটা হচ্ছে আমাদের বইয়ে একটা লাইন হুবহু লিখে দেওয়া আছে। ক্রোমোজোম আবিষ্কার করছে হচ্ছে আমাদের স্টার্স বার্জার। স্টার্স বার্জার হচ্ছে তোমার ক্রোমোজোম আবিষ্কার করছে। সেক্ষেত্রে ক্যারোলাস লিনিয়াস কি করছিল, আমাদের একটু আগে আমরা বলছিলাম লিনিয়াস কি করছিল, দ্বিপদ নামকরণের জনক, মানে দ্বিপদ নামকরণ শ্রেণীবিন্যাস ওই কাজটা করছিল। ল্যামার্ক আর ডারউইন কি করছিল, ওনারা হচ্ছে বিবর্তনের মতবাদ দিছিল। আর স্টার্স বার্জার ইংরেজিতে ওইটা হচ্ছে B U R G E R এরকম করে বানানটা লিখে দেওয়া আছে, আমি যেটাকে ছোটবেলা বার্গার বলতাম, স্টার্স বার্গার, যিনি হচ্ছে ক্রোমোজোম আবিষ্কার করছিল। এরপরে কি বলছে দেখো তো, একটি ক্রোমোজোমের দৈর্ঘ্য সাধারণত কত? ক্রোমোজোমের দৈর্ঘ্য এটা হচ্ছে বইয়ের মানে দ্বাদশ অধ্যায়ের একদম শুরুতে হচ্ছে দিয়ে দেওয়া আছে, চলো আমি তোমাকে দেখাই। দেখো তো কি বলছে, একটি ক্রোমোজোমের দৈর্ঘ্য সাধারণত থ্রি পয়েন্ট ফাইভ থেকে থার্টিন পয়েন্ট জিরো মাইক্রন এবং প্রস্থে জিরো পয়েন্ট টু থেকে টু পয়েন্ট জিরো মাইক্রন পর্যন্ত হইতে পারে। তাহলে দৈর্ঘ্য জিজ্ঞেস করছে না আমাদের, দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে thirteen thirty point five micron. তাহলে চলো আমরা যাই, এখানে কি বলছে ক্রোমোজোমের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য জিজ্ঞেস করছে, একক ও মাইক্রনে দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা কি দেখবো থ্রি পয়েন্ট ফাইভ থেকে, এই যে থ্রি পয়েন্ট ফাইভ থেকে থার্টি পয়েন্ট ফাইভ মাইক্রন। তাহলে প্রথমটাই হচ্ছে আমাদের উত্তর, আমরা উত্তর পেয়ে গেছি। এখন এই জায়গাটায় আবার তোমার বাকি অপশনগুলো নিয়ে হচ্ছে ঘাটাঘাটি করার কিছু নেই, কারণ এখানে হচ্ছে মানে একদম ছাকা উত্তর, মানে এই প্রশ্নটা এক্সাক্ট বই লাইনটা দিয়ে দেওয়া আছে, এখন তুমি বাকি অপশন নিয়ে কি ঘাটবে, এটা তো বইয়ে কিছুই নেই। তারপরে কোনটি মানুষের চোখের রং ও চামড়ার গঠন বৈশিষ্ট্য বহন করে, তারপর মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি, বলতে গেলে বৈশিষ্ট্য মানে হচ্ছে তোমার চোখটা কিরকম হবে, তোমার বাবার মতো হবে নাকি মায়ের মতো হবে, তোমার চোখের বর্ণ, তারপর তোমার চুলের ধরন, চুলের গঠন, তারপরে ত্বকের বর্ণ, তোমার উচ্চতা, এই সবগুলো বৈশিষ্ট্য বাহ্যিক বৈশিষ্ট্য যেগুলো তুমি বাইরে থেকে তাকাইলেই দেখতে পারো, অথবা অভ্যন্তরীণ কতগুলো বৈশিষ্ট্য থাকে যদিও সেগুলো আমরা হুট করে বাইরে থেকে দেখতে পাই না। মনে করো আমার মেজাজ হচ্ছে অনেক চড়াও, কিন্তু তুমি অনলাইন ক্লাসে দেখতেছো আমি কত ভালো সুন্দর করে পড়াচ্ছি, সেক্ষেত্রে এই যে বৈশিষ্ট্যগুলো দৃশ্যমান অদৃশ্যমান যে কোনো বৈশিষ্ট্য হোক, এগুলো আমি কোথা থেকে পাইছি? অবশ্যই আমার পূর্বপুরুষদের কাছ থেকেই পাইছি, আমার পিতামাতা, তার আগের প্রজন্ম, তার আগের প্রজন্ম, যে কোনো কারো কাছ থেকে আমি হচ্ছে এই বৈশিষ্ট্যগুলো পাচ্ছি। তাহলে আমার চোখের বর্ণ, চুলের বর্ণ, এটা বংশগতিও একটা মানে বৈশিষ্ট্য। তাহলে বংশগতি নিয়ে এতক্ষণ আমরা বলতেছিলাম কে এই কাজটা করে থাকে, অবশ্যই ক্রোমোজোম। ক্রোমোজোম এতক্ষণ এই নিয়ে কিন্তু ক্রোমোজোম আমাদের অনেকবার উত্তরে আসছে, তাই না? কারণ বংশগতির উপাদান বললেই হচ্ছে আমরা ক্রোমোজোমটাকে বুঝি। আবার আমরা বাকি অপশনগুলো নিয়ে একটু ঘাঁটি, চলো। রাইবোজোম, রাইবোজোম কি জিনিস? রাইবোজোম হচ্ছে বৃত্তাকার ছোট ছোট কতগুলা পদার্থ যেটা ভিতরে অবশ্যই থাকে, মানে নিম্ন শ্রেণীর কোষে বলো উন্নত কোষে বলো যে কোনো কোষে কিন্তু রাইবোজোম থাকতেই হয়। কি জন্য? কোষ হচ্ছে তোমার প্রোটিন দ্বারা তৈরি, আর রাইবোজোম প্রোটিন সংশ্লেষ করে, এখন প্রোটিন না থাকলে তো হবেই না। তাহলে প্রোটিন আর পলিপেপটাইড চেইন সংযোজন এই সব কাজ করে হচ্ছে আমাদের রাইবোজোম। তারপরে সেন্ট্রিওল, যেটা একটু আগে আমরা সেন্ট্রিওল একে অনেক কথা বলছিলাম সেন্ট্রিওল নিয়ে, এখন আমি আরেকবার দেখাই, বলবো না এগুলো কিছু। তাহলে দেখো সেন্ট্রোস্ফিয়ার, সেন্ট্রিওল, এই যে এই জায়গাটা, এখানে যে যে কথাগুলো বলছিলাম ও এই কাজগুলো করে, এই যে শুক্রাণুর লেজ তৈরি, স্পিন্ডল যন্ত্র আর হচ্ছে অ্যাস্টারে বিচ্ছুরণ, এগুলো হচ্ছে তোমার সেন্ট্রিওল। তারপরে নিউক্লিওলাস, নিউক্লিয়াসের ভিতরে ঘন কালো যে বস্তুটা, এই উপাদানগুলো নিয়ে হচ্ছে আমরা আগেও কথা বলছি, তাহলে এখানে সময় নষ্ট করার দরকার নেই। তারপরে কি বলছে দেখো তো, কোনটির মাধ্যমে জীবের স্বকীয় বৈশিষ্ট্যগুলো পরবর্তী প্রজন্মে হুবহু স্থানান্তরিত হয়? একই কথা, তোমার বৈশিষ্ট্য তোমার পরবর্তী প্রজন্মে কিভাবে স্থানান্তরিত হবে? অবশ্যই ক্রোমোজোমের মাধ্যমে। বংশগতীয় উপাদান বা বংশগতীয় বৈশিষ্ট্য যেটাই আমরা বলি, এটা কি হবে, কিভাবে স্থানান্তরিত হবে? ক্রোমোজোমের মাধ্যমে। দেখো অপশন ক্রোমোজোম আছে না, তাহলে ক্রোমোজোম। ক্রোমোজোম না থেকে যদি ডিএনএ থাকতো অথবা জিন থাকতো, সেক্ষেত্রে হচ্ছে আমরা ওই জায়গাটা অ্যান্সার লিখতাম। রাইবোজোম কি প্রোটিন সংশ্লেষ করে, একটু আগে বলছি। লাইসোজোম কি করে? ওই যে জীবাণু ভক্ষণ করে, কখনো কখনো নিজেকেও খেয়ে ফেলে, যার জন্য ওকে সুসাইডাল স্কোয়াড, অটোফ্যাগি এগুলো বলা হয়। এটা খ নাম্বারে আসা একটা প্রশ্ন যে লাইসোজোমকে কেন সুসাইডাল স্কোয়াড বলা হয় অথবা লাইসোজোমকে কেন অটোফ্যাগি বলা হয়। এরপরে সেন্ট্রোজোম, যেটা সেন্ট্রোজোম এটাও নিয়েও বলছি। তাহলে এই সবগুলো অপশন সম্বন্ধে হচ্ছে আমরা জানি, এটা নিয়ে হচ্ছে এখানে আর আলোচনা করা লাগবে না। এরপরে চলো কি বলছে দেখো তো, একটা ক্রোমাটিড আছে তাই না, একটা ক্রোমোজোম অথবা অপত্য ক্রোমোজোম অথবা ক্রোমাটিড আমরা বলতে পারি। এখানে কি বলছে দেখো তো, তোমার এই চিহ্নিত অংশটার নাম। তাহলে এইটা নিয়ে আগে আমরা একটু পড়ি। দেখো হুট করে তো আমি দেখে চিনবো না, দেখো তো হুবহু এটা আমি আঁকছি না। এখন এই যে জিনিসটা, এটা হচ্ছে তোমার অপত্য ক্রোমোজোম বলতে পারো অথবা ক্রোমাটিড বলতে পারো। কি জন্য আমরা ক্রোমোজোম বলতে কি জানি? এরকম একটা সেন্ট্রোস্ফিয়ার থাকে, ওই সেন্ট্রোস্ফিয়ারের সাথে তোমার একটা বাহু, একটা বাহু, আরেকটা বাহু এরকম যখন থাকে তখন ওইটাকে আমরা কি বলতেছি? ক্রোমোজোম বলতেছি। নিউক্লিয়াসের ভিতরে যখন সরু সুতার মতো এরকম অংশগুলো ছিল তখন ওইটাকে আমরা কি বলছিলাম? ক্রোমাটিন বলছিলাম, তাই না? তাহলে এই যে ক্রোমোজোম মানে একই জিনিস, ও যখন হুলিয়া চেঞ্জ করবে তখন ওর নামও চেঞ্জ হয়ে যাবে। দেখো তো এই চুলের মতো অংশগুলা যখন হচ্ছে তোমার পেঁচানো অবস্থায় থাকতেছে তখন এটাকে আমরা বলতেছি ক্রোমাটিন, এটাকে আমরা বলতেছি ক্রোমাটিন। এরপরে যখন সেন্ট্রোস সেন্ট্রোমিয়ার সহ এটা হচ্ছে দুইটা বাহু গঠন করতেছে তখন এটাকে আমরা বলবো হচ্ছে ক্রোমোজোম। এই যে এই জায়গাটা ক্রোমোজোম। আর যখন এটা মাঝখান বরাবর যদি আমি এটাকে এভাবে ভাগ করে ফেলি, একটা মাত্র বাহু পাচ্ছি না, এই যে একটা মাত্র বাহু, তখন এটাকে আমরা বলবো হচ্ছে ক্রোমাটিড। তাহলে ক্রোমাটিন, ক্রোমোজোম, ক্রোমাটিড, ঠিক আছে, জানলাম একই জিনিস, মানে শুধু হুলিয়া চেঞ্জ। এখন এইটা দেখো তো উপরে তোমার যে মাথার মতো অংশটা, বা এটাকে আমরা বাহু বলি, বাহুটার উপরের দিকে অংশটাকে আমরা কি বলতেছি? স্যাটেলাইট বলতেছি। এরপরে ওর এখানে দেখো একটা কুঞ্চন আছে, মানে একটা ছোট ভাঁজ আছে, এই ভাঁজটাকে আমরা কি বলতেছি? গৌণ কুঞ্চন বলতেছি। এরপরে এইখানে দেখো ওর ভিতরে যে সরু সুতার মতো অংশগুলা দেখতে পাচ্ছি, ওগুলাকে আমরা কি বলতেছি? ক্রোমানেমাটা বলতেছি। আর এইখানে যে অরঞ্জিত একটা অঞ্চল থাকে ওইটাকে আমরা বলবো হচ্ছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার দিয়ে হচ্ছে তোমার বাহুটা মেইনলি সংযুক্ত থাকে, মানে সেন্ট্রোমিয়ারের সাথে সংযুক্ত থাকে। সেন্ট্রোমিয়ার আবার হচ্ছে তোমার স্পিন্ডল তন্তুর সাথে সংযুক্ত থাকে। এভাবে করে হচ্ছে আমরা কোষ বিভাজনের সময় মানে বিভিন্ন আকৃতি দেখতে পাই সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী। ওই জায়গাটা হচ্ছে আমরা তৃতীয় অধ্যায়ে আলোচনা করছি, এখানে আর আলোচনা করবো না। তারপরে এখানে একটা লিকুইড থাকে, মানে এই জায়গাটা পুরাটার ভিতরে একটা লিকুইড থাকে, লিকুইডটাকে আমরা হচ্ছে ধাত্র বলতেছি। তাহলে সবগুলা অংশের নাম আমরা জানলাম। এবার আমাদের প্রশ্নটাতে কি বলছিল, সুতার মতো অংশটা চিহ্নিত করছে। সুতার মতো অংশটা কি ছিল দেখো, সুতার মতো অংশটা ছিল হচ্ছে ক্রোমানেমাটা। তাহলে চলো এই জায়গাটায় আমরা দেখি সুতার মতো অংশটা চিহ্নিতকরণ করে বলে দিছে যে এই জায়গাটার নাম কি। তাহলে এই চিহ্নিত অংশটার নাম কি বলছে দেখো তো, এখানে হচ্ছে ক্রোমানেমাটা উত্তর আছে না আমাদের? হ্যাঁ, এই যে ক্রোমানেমাটা হচ্ছে এই জায়গাটায় উত্তর। এরপর ধাত্র কি ছিল? ধাত্র হচ্ছে ওইটার ভিতরে যে লিকুইডটা ওইটা হচ্ছে ধাত্র। স্যাটেলাইট আমরা কি দেখছিলাম, উপরে মাথার মতো যে অংশটা ওইটা ছিল হচ্ছে স্যাটেলাইট। আর সেন্ট্রোমিয়ার ওখানে ওই যে তোমার বাইরে থেকে যে একটা অংশ যেটা তোমার হচ্ছে স্পিন্ডল তন্তুর সাথে সংযুক্ত করে রাখে অথবা বাহু দুইটাকে একসাথে ধরে রাখে, ওইটাকে হচ্ছে সেন্ট্রোমিয়ার বলছে। মানে এই সবগুলাই হচ্ছে আমরা চিত্রের ভিতর দেখছি। এই জায়গাটা নিয়ে তাহলে আর কথা বলা লাগতেছে না। এরপরে কি বলছে দেখো তো, চিত্রটির ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এই যে একটা ক্রোমাটিড অথবা একটা অপত্য ক্রোমোজোম, এটার ক্ষেত্রে আমরা কি কি বলতে পারি দেখো তো, ও কি বংশগতীয় পদার্থ ধারণ ও বাহন করে? হ্যাঁ অবশ্যই। ক্রোমোজোম এতবার অ্যান্সারে আমরা দাগায় আসছি না, এই নিয়ে মনে হয় চার পাঁচবার হচ্ছে ক্রোমোজোম উত্তর দাগাইছি। কিসের জন্য উত্তর দাগাইছি? বংশগতীয় বৈশিষ্ট্য ও হচ্ছে ধারণ করে, তাহলে বংশগতীয় পদার্থ ধারণ করবে, অবশ্যই করবে। এরপরে চুলের প্রকৃতি নির্ধারণ করে, হ্যাঁ আমার চুল আমার মায়ের মতো হইছে, যে এই চুলের প্রকৃতিতে আমি কই থেকে পাইছি এই বৈশিষ্ট্যটা বংশ পরম্পরায় আমি আমার মায়ের কাছ থেকে পাইছি, তাহলে অবশ্যই সে বংশগতীয় বস্তু যখন নির্ধারণ করতেছে বা ধারণ করতেছে সে অবশ্যই আমার চুলের প্রকৃতিও ধারণ করবে। এরপরে নতুন জীব সৃষ্টি করে, না নতুন জীব সৃষ্টি করার কি আছে, মানে ক্রোমোজোম হচ্ছে তোমার বৈশিষ্ট্যটা নেয়, কিন্তু একদম এক্সাক্ট নতুন জীব যে ও সৃষ্টি করে এটা আমরা বলতে পারি না। তাহলে নতুন জীব সৃষ্টি করার কাজ হচ্ছে ক্রোমোজোম করবে না। তাহলে আমাদের এখানে উত্তর কি হলো, এক আর তিন নাম্বারটা হচ্ছে এই জায়গায় উত্তর। চলো আমরা দাগাই এক আর তিন নাম্বার, ও হয়েই তো গেল এক আর তিন নাম্বার, এটা দিয়ে হচ্ছে আমাদের উত্তর তাহলে এখানে শেষ। তাহলে আমরা কিভাবে সমাধান করলাম দেখো তো, একটা প্রশ্নের একটা উত্তরের সাথে সাথে আমি বাকি উত্তরগুলো নিয়ে হচ্ছে একটু আলোচনা করলাম। এভাবে করে যদি তুমি সেলফ স্টাডিটা শেষ করতে পারো সুন্দর একটা প্রিপারেশন হবে বলে আমি মনে করি। তাহলে আজকের পর্বে আমি যেগুলো বুঝালাম আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।